এই মুহূর্তের বিশেষ ব্রেকিং এক্সক্লুসিভ আপডেট শুরু হয়ে যাচ্ছে পুজোর ছুটি। পুজোর ছুটি পড়ার নির্ধারিত নির্দিষ্ট দিন শুরুর আগেই, দুদিন আগেই সকলেই পেয়ে যাচ্ছে পুজোর ছুটি। সকলেই যখন পুজো পুজো আমেজের মধ্যে রয়েছে, একটা নতুন রকম অনুভূতির মধ্যে রয়েছে, আরও যদি দুটো দিন এক্সট্রা ছুটি পাওয়া যায় সেটা অবশ্যই সকলের কাছে ভীষণভাবে সমাদরযোগ্য। কিসের ভিত্তিতে বলছি? একেবারে সরকারি নির্দেশিকার ভিত্তিতেই কিন্তু এই কথাটা আমি বলছি। সুতরাং সকলে খুব আনন্দ ঘনভাবে এই নিউজটা কিন্তু দেখতেই হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী বুধবার দিন থেকেই পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে। সমস্ত স্কুল কলেজে কিন্তু এই ছুটি শুরু হচ্ছে বুধবার দিন থেকেই। হ্যাঁ, এই যে পুজোর ছুটি যেটা পড়ার কথা ছিল আরও দুটো দিন পর, কিন্তু সরকারি নির্দেশিকায় হেভি রেনফলজনিত কারণে সেই ছুটিকে এগিয়ে দেওয়া হচ্ছে। আরও দুদিন আগে থেকেই সেই ছুটি নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখানে পরিষ্কার জানানো হচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই বুধবার থেকে পুজোর ছুটি ঘোষণা হচ্ছে। বন্ধ থাকবে সমস্ত স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আগামীকাল অর্থাৎ বুধবার থেকে স্কুলে স্কুলে ছুটি ঘোষণা শুরু হয়ে যাচ্ছে। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে নোটিফিকেশানও কিন্তু জারি হয়ে গেছে। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে অর্থাৎ Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফ থেকে সেই নির্দেশিকা অলরেডি স্কুলে স্কুলে পাঠানো শুরু হয়ে গেছে। দুর্যোগ পরিস্থিতির কারণে আগামীকাল এবং পরশু এই দুদিন এক্সট্রা ছুটি ঘোষণা করা হচ্ছে। আর যেহেতু তার পরে পরেই পুজোর ছুটি শুরু হয়ে যাওয়ার কথা চলছিল, সুতরাং দুদিন আগেই কিন্তু এই ছুটি কার্যকর হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আগামীকাল বুধবার থেকেই স্কুলে স্কুলে ছুটি ঘোষণা স্কুল শিক্ষা দপ্তরের। দুর্যোগ পরিস্থিতির কারণে আগামীকাল এবং পরশু থাকছে স্কুল ছুটি, তারপরেই শুরু হয়ে যাচ্ছে পুজোর ছুটি। তো এই একটা সুখকর যে বিশেষ ব্রেকিং আপডেট আপনাদের দিয়ে দিলাম প্রত্যেককে, তা এবং তারই সঙ্গে সঙ্গে জানাচ্ছি আগাম শুভ শারদীয়া, তার শুভেচ্ছাও জানালাম। তো প্রত্যেকের জন্য অত্যন্ত খুশির খবর এই মুহূর্তের ব্রেকিং আপডেট, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আরও দুদিন এক্সট্রা পুজোর ছুটি প্রত্যেকে পেয়ে যাচ্ছে। Government sponsored school, government aided school, government school প্রত্যেকের জন্য। আর দুটো জায়গার কথা বলে দেওয়া হয়েছে, দুটো জায়গা নয়, মেনলি হিল এরিয়ার কথা বলা হয়েছে, সেই জায়গা বাদ দিয়ে এই দুটো দিন ছুটি কিন্তু প্রত্যেকে অতিরিক্তভাবে পাচ্ছে, সেটা হেভি রেনফল জনিত কারণেই এই ছুটিটা ধার্য হচ্ছে। এখানে আরও যেটা জানানো হচ্ছে, দুর্যোগ পরিস্থিতির কারণে আগামীকাল ও পরশু স্কুল ছুটি থাকবে, তারপর পুজোর ছুটি পড়ে যাচ্ছে। তাই বলা যায় কাল থেকেই রাজ্য জুড়ে সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলগুলিতে পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে। কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিও কাল থেকেই বন্ধ থাকবে। অধ্যাপক, শিক্ষক, শিক্ষিকাদের বাড়ি থেকেই কাজকর্ম পরিচালনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। সুতরাং অত্যন্ত এই খুশির খবর সকলের সঙ্গে আপডেট আকারে দিতে পেরে এবং সেটা ভাগ করে নিতে পেরে অবশ্যই চ্যানেলের তরফ থেকে আমারও ভীষণ ভালো লাগছে। আজকের জন্য সমস্ত পঠন পাঠন স্থগিত করেছে এক বিশ্ববিদ্যালয়, সেটার উল্লেখও রয়েছে। আজ কোনো শিক্ষামূলক কাজ হবে না ক্যাম্পাসে, সেটাও নোটিশ আকারে জানিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়। তারই সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন স্কুলে সেটা জানিয়ে দেওয়া হচ্ছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে যে আগামী যে দুটো দিন রেনফলজনিত কারণে, হেভি রেনফলজনিত কারণে যে ছুটি বাড়ানো হচ্ছে, তার সঙ্গে সঙ্গেই কিন্তু পড়তে চলেছে পুজোর ছুটি। তো সকলের পুজো আনন্দময় হয়ে উঠুক, সুখকর হয়ে উঠুক, সকলকে আগাম শুভেচ্ছা, অভিনন্দন। শারদীয়া প্রত্যেকের খুব ভালো শুভ আকারেই কাটুক। এইটুকুই ছিল আজকের বিশেষ আপডেট। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো আপডেটের সঙ্গে। এই খুশির খবর পাওয়ার পর কার কতটা কী অনুভূতি জাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে হবে। ভালো লাগলে লাইক করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, তারই সঙ্গে সঙ্গে অবশ্যই হাইপ পয়েন্টটা দিয়ে দিতে হবে। চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া।